আজকে আমরা শোকাহত। JB‑Cheetah ওরফে Tawhidul Islam Siam ছিলেন বাংলাদেশের একজন ডায়মন্ড লেভেলের প্লেয়ার ও জনপ্রিয় esports free fire player. সম্প্রতি ফুসফুসে সংক্রমণের কারণে তিনি মৃত্যুবরণ করেছেন, যা বাংলাদেশ এ ফ্রি ফায়ার সম্প্রদায়ের একটি বড় ধাক্কা। JB‑Cheetah বা আসল নাম Tawhidul Islam Siam, যিনি মুন্সিগঞ্জের ই স্পোর্টস কমিউনিটিতে ফ্রি ফায়ার খেলোয়াড় হিসেবে সুপরিচিত ছিলেন, তার এমন অকাল মৃত্যুতে আমাদের সবার জন্য এক বিশাল ক্ষতি। তরুণ মেধাবী একজন গেমার, যিনি শুধু তার দক্ষতার জন্য নয়, বরং সততা ও দলের প্রতি ভালোবাসার জন্যেও পরিচিত ছিলেন, তার চলে যাওয়া সত্যিই মর্মান্তিক। পোস্টগুলোতে বলা হয়েছে, তিনি ফুসফুসের সংক্রমণ থেকে কিছুটা সেরে উঠলেও শেষমেশ সেই অসুস্থতাই তাকে ছিনিয়ে নিয়ে যায়। এ এক কষ্টকর বাস্তবতা। বাংলাদেশ গেমিং কমিউনিটি এক প্রতিভাবান যোদ্ধাকে হারালো। তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। তার স্মৃতিতে যেন আমরা বেঁচে থাকি আজীবন, তার খেলা, তার সংগ্রাম এবং তার হাসিমাখা মুখের মধ্য দিয়ে। JB‑Cheetah যা Tawhidul Islam Siam ভাই আমাদের হৃদয়ে চিরকাল থাকবে। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সর্বশেষ একটা কথাই বলতে চাই, আপনারা সবাই সিয়াম ভাইয়ের জন্য দোয়া করবেন।